Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান ভাষা শিক্ষা কোর্সের বারোতম পর্বে। এর আগে অলরেডি আমরা এগারোটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব সংখ্যা নিয়ে। এর আগেও আমরা আলোচনা করেছি সংখ্যা নিয়ে, সেটা হলো এক থেকে দশ। এবার এর পরেরগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং কিছু বাক্য দেখব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এগারো থেকে আমরা দেখি, এগারো এর ইতালিয়ান কী হবে? উনদিচি, দশকে দিয়েছি, ঠিক আছে, এগারো উনদিচি। বারো কী হবে? দো দিচি, দেখুন দিচি দুটার সাথেই আছে। তেরো ত্রে দিচি, ত্রে দিচি। চোদ্দ কোয়াত্তর দিচি, কোয়াত্তর দিচি। পনেরো কুইন্দিচি। ষোলো সেদিচি। সতেরো আবার কি হবে? দিচা সেতে, দিচা, এই দিচি যেটা আছে এটার কিন্তু আগে চলে আসবে সতেরোর ক্ষেত্রে, দিচা সেতে। আঠারো দিচত্ব, দিচত্ব, আমরা কিন্তু উচ্চারণগুলো ভালোভাবে খেয়াল করব। দিচত্ব আঠারো। উনিশ দিচান্নভে, উনিশ দিচান্নভে। বিশ ভেন্তি, ওকে, বিশ ভেন্তি। তো আমরা একুশ থেকে, তো আমরা দেখি এখন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এগুলো। তাহলে তিরিশ এর ইতালিয়ান কি হবে? ত্রেন্তা, ত্রেন্তা তিরিশ। চল্লিশ কোয়ারান্তা, চল্লিশ কোয়ারান্তা, ওকে, কোয়ারান্তা চল্লিশ। পঞ্চাশ চিনকুয়ান্তা, চিনকুয়ান্তা পঞ্চাশ। ষাট সেসান্তা, সেসান্তা ষাট। সত্তর সেত্তান্তা, সেত্তান্তা সত্তর, সেত্তান্তা সত্তর। অত্তান্তা আশি, অত্তান্তা আশি। নোভান্তা নব্বই, নোভান্তা নব্বই। একশো চেন্তো, চেন্তো একশো। ত্রেচেন্তো তিনশো। এক হাজার মিললে, মিললে এক হাজার। দশ হাজার কি হবে তাহলে? দিয়েছি মিলা, দিয়েছি মিলা দুই লাখ। দুয়ে চেন্তো মিলা, দুয়ে চেন্তো মিলা দুই লাখ, দুয়ে চেন্তো মিলা। দশ লাখ উন মিলিয়নে, উন মিলিয়নে, মিলিয়ন মানে উন মিলিয়ন মানে এক মিলিয়ন, ঠিক আছে, এক মিলিয়নে আবার দশ লাখ, ঠিক আছে, তাহলে উন মিলিয়নে দশ লাখ। আরও কিছু সংখ্যা দেখি। পঁচিশ এর ইতালিয়ান কি হবে? ভ্যান্তি চিঙ্কুয়ে, ভ্যান্তি চিঙ্কুয়ে। অষ্টাশি সেসান্তত্ব, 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 ওকে, অষ্টাশি। এরপর আসবে Ottantaquattro, ottantaquattro চুরাশি, ottantaquattro চুরাশি। একানব্বই, একানব্বই কি হবে? Novantuno, novantuno অর্থ একানব্বই, novantuno একানব্বই। আমার কিন্তু একটি ফুল ভিডিও রয়েছে এক থেকে একশো পর্যন্ত, সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা এই I button থেকে দেখে আসতে পারেন, ঠিক আছে? আর আমি এমনি আজ আমাদের ভাষা শিক্ষার কোর্সের জন্য আজকে এই কিছু সংখ্যক সংখ্যা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, পুরোটা এখানে ডিটেলস আলোচনা করলাম না, আপনারা ওই যে I button আছে সেখান থেকে দেখে দেখে আসতে পারেন পুরো ভিডিওটি। তো আমরা সংখ্যা দিয়ে কিছু বাক্য দেখি, তিনটা বাক্য দেখবো, ওকে? তাহলে আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আজ ছাব্বিশে সেপ্টেম্বর এর ইতালিয়ান কি হবে? Oggi è il ventisei settembre. Oggi è il ventisei settembre অর্থ আজ ছাব্বিশে অক্টোবর। এখানে oggi অর্থ আজ, settembre অর্থ সেপ্টেম্বর, আর ventisei অর্থ ছাব্বিশ, venti বিশ, আর এই যে sei ছয়, তাহলে দুটো মিলে আসলে একসাথে হয়েছে এখানে ventisei অর্থ ছাব্বিশ। এগুলো আমরা আলাদা করে মুখস্থ করে নেব। তাহলে oggi è il ventisei settembre, settembre অর্থ আজ ছাব্বিশে সেপ্টেম্বর। এরপরে দেখব আগামীকাল পহেলা ফেব্রুয়ারি, আগামীকাল পহেলা ফেব্রুয়ারি এর ইতালিয়ান কি হবে তাহলে? Domani è il primo febbraio, domani è il primo febbraio অর্থ আগামীকাল পহেলা ফেব্রুয়ারি। ওকে, এখানে domani অর্থ আগামীকাল, il primo অর্থ এখানে পহেলা বোঝাচ্ছে, প্রিমো অর্থ প্রথম, এখানে পহেলা, পহেলা প্রথম একই, তাহলে il primo পহেলা, ফেব্রুয়ারি অর্থ ফেব্রুয়ারি, তাহলে আগামীকাল পহেলা ফেব্রুয়ারি, domani è il primo febbraio। এরপরে দেখব এটা পঁচাশি ইউরো, মানে কোনো কিছুর দাম জিজ্ঞাসা করতেছে, তো এটা পঁচাশি ইউরো, এটা ইতালিয়ান কি হবে? Sono ottantacinque euro, sono ottantacinque euro অর্থ এটা পঁচাশি ইউরো। সোনো এখানে এটা বোঝাচ্ছে, ottantacinque অর্থ পঁচাশি, ইউরো অর্থ ইউরো। ওকে, তাহলে কি বলতে পারি? এটা পঁচাশি ইউরো, sono ottantacinque euro। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এখন আমরা কিছু সংখ্যা ও সময় নিয়ে কিছু বাক্য দেখব। তো দশটার কাছাকাছি পাঁচ মিনিট বাকি, দশটার কাছাকাছি বা পাঁচ মিনিট বাকি, বা এইভাবে বলতে পারি যে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, এটার ইতালিয়ান কি হবে? Sono le dieci meno cinque। Sono le dieci দশটা বাজতে, মেনো বাকি, চিনকুয়ে পাঁচ মিনিট। ওকে, তাহলে sono le dieci meno cinque অর্থ দশটার কাছাকাছি বা পাঁচ মিনিট বাকি বা দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এরপরে দেখব এগারোটা তিরিশ মিনিট। এগারোটা তিরিশ মিনিট এটা ইতালিয়ান কীভাবে বলবো? এগারোটা তিরিশ মিনিট মানে সাড়ে এগারোটা বলি না আমরা এটা। তাহলে sono le die undici, sono le undici e mezza, sono le undici e mezza অর্থ এগারোটা তিরিশ মিনিট। Sono le sono le undici অর্থ এগারোটা, e mezza তিরিশ মিনিট, এই যে অর্ধেক, মেজ্জা অর্থ অর্ধেক বোঝায়। তাহলে এটা পুরোটা আসলে একসাথে হয় কি যে হাফ, মেজ্জা অর্থ অর্ধেক না, তো একের সাথে যদি অর্ধেক হয়ে যায় এগারোটা তিরিশ মিনিট, ওই তিরিশ মিনিটকে বোঝাচ্ছে। তাহলে sono le undici e mezza অর্থ এগারোটা তিরিশ মিনিট। এরপরে দেখব দুপুরের খাবার কতটায়, দুপুরের খাবার কয়টায় বলি না, যে কতটায় বা কয়টায় যেভাবে বলি, তো এটা ইতালিয়ান কি হবে? আকে ওরা এ ইল প্রাঞ্জো, আকে ওরা এ ইল প্রাঞ্জো অর্থ দুপুরের খাবার কয়টায়। ওকে, প্রাঞ্জো অর্থ ইল প্রাঞ্জো এখানে অর্থ দুপুরের খাবার, আকে ওরা কয়টায়। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা কোর্সের বারোতম পর্বের ক্লাস। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।